হাতলটি খুবই কোয়ালিটিফুল। এটি হচ্ছে শিমানো ব্র্যান্ডের মাল, দেখতে পাইতেছেন শিমানো ক্লোজার, শিমানো ক্লোজার। তো আপনারা এটি পেয়ে যাবেন AX 6 fit. তো চলুন দেখতে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, রমজান ফিশিং স্টোরে সবাইকে স্বাগত। তো অনেকেই বলেছিলেন যে ভাই টু পার্ট রডের ভিডিও দিয়েন। তো আমাদের কাছে এখন রয়েছে হচ্ছে আপনার 9 ফিট, 8 ফিট, 6 ফিট। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার ভিতরে রয়েছে হচ্ছে আপনাদের সেই পরিচিত শিমানো ব্র্যান্ডের যে সিপগুলা। এটি হচ্ছে ট্যুর মাস্টার সিয়া, মেড ইন চায়না। এটি হচ্ছে 9 ফিট, আপনারা পেয়ে যাবেন। পুরোটাই হচ্ছে আপনার দেখা গেল যে কার্বনের, দেখেন এখানে হচ্ছে আপনার হাতলটা টু পার্ট, এই রডটি হচ্ছে টু পার্ট, খুবই ভালো কোয়ালিটি। তো আমাদের সাদা গ্লাস ফাইবার রডও আসবে এবং গ্লাস ফাইবারের যে রডগুলো আছে সেগুলো রয়েছে। অনেকে সাদা গ্লাস ফাইবারের কথা বলেছিলেন, তো আমাদের মাল খুব শীঘ্রই আসবে। আর ভাই অনেকেই ফোন দেন, ফোনটা রিসিভ করতে পারি না কত সময়, 1-2 মিনিট পর আবার ফোন দিবেন পুনরায়। এটি হচ্ছে আপনার 9 ফিট, দেখতে পাইতেছেন, মেড ইন চায়না, প্রাইস সহ জানতে পারবেন। এটি হচ্ছে কার্বনের ট্যুর মাস্টার সিয়া, সিপটি হচ্ছে ট্যুর মাস্টার সিয়া। এটি হচ্ছে 9 ফিট, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 9 ফিট। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে মাল পেয়ে যাবেন, সারা বাংলাদেশে যে কোনো স্থান থেকে চাইলে নিতে পারবেন, হোম ডেলিভারি হবে। এটি হচ্ছে হাতলটা, এখানে রিল লাগাবেন, দেখেন এটি খুবই কোয়ালিটিফুল সিপ, দেখতে পাইতেছেন। এটি হচ্ছে আপনার অন্য একটি ব্র্যান্ডের সিপ, দায়ওয়া ঢালি। এটি হচ্ছে আপনার 8 ফিট, আমাদের কাছে পাবেন দায়ওয়া ঢালি 8 ফিটের রড, টু পার্ট রড পেয়ে যাবেন। এটি হচ্ছে আপনার দায়ওয়া ঢালিরই আর একটি ব্র্যান্ডের, এটিও পেয়ে যাবেন আমাদের কাছে হচ্ছে 6 ফিট, দায়ওয়া ঢালিরই আর একটি পেয়ে যাবেন 6 ফিটের। আর সেই হচ্ছে শিমানো ব্র্যান্ডের যে শিমানো ক্লোজার যে সিপগুলা রয়েছে সেটি হচ্ছে এটি। এটি ব্যাপক চাহিদা মার্কেটে। আমাদের কাছে 10 ফিট, 12 ফিট এবং 15 ফিটের সিপ আসতেছে। এটি হচ্ছে 6 ফিট এখন বর্তমান আমাদের কাছে রয়েছে শিমানো ক্লোজার, দেখতে পাইতেছেন।
এটি হচ্ছে রিং গাইডগুলা খুবই ভালো কোয়ালিটি এবং এটি হচ্ছে শিমানো ব্র্যান্ডের যে লোগো রয়েছে সেটি শিমানো ক্লোজার। দেখেন রিং গাইডগুলা কিন্তু একদম কোয়ালিটিফুল এবং যারা ব্যবহার করতেছেন তারা জানেন, দেখতে পাইতেছেন। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটি হচ্ছে শিমানো ক্লোজার যে সিপগুলা, এটির প্রাইস বলে দিব সবগুলারই। তো চলুন, শিমানো ক্লোজার 6 ফিট আমাদের কাছে রয়েছে হচ্ছে আপনার, এটি দুটি কোয়ালিটি রয়েছে। শিমানো ক্লোজার 6 ফিট রয়েছে আমাদের কাছে। এটি পেয়ে যাবেন হচ্ছে 6 ফিট শিমানো ক্লোজার পেয়ে যাবেন হচ্ছে 1000 টাকায়। 1000 টাকায় শিমানো ক্লোজার পেয়ে যাবেন 1000 টাকায় আমার কাছে রয়েছে। এটি হচ্ছে আপনার 9 ফিট ট্যুর মাস্টার সিয়া, এটি পুরাটাই হচ্ছে কার্বন, এটি পেয়ে যাবেন 1800 টাকায়। এটি পেয়ে যাবেন হচ্ছে আপনার আমাদের কাছে 8 ফিট, এটি হচ্ছে আপনার 1600 টাকা। এটি হচ্ছে আপনার 6 ফিট, এটি হচ্ছে 6 ফিট 1000 টাকা। এবং শিমানো ক্লোজারের এটি পেয়ে যাবেন 1000 টাকায় 6 ফিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।